প্রিয় ভাইয়েরা শুনুন, ইবনে হাজাম রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়াকাদ জাআ আন উমর ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ওয়া মুআজ ইবনে জাবাল ওয়া আবি হুরায়রা। তিনি তার কিতাব মুহাল্লার দ্বিতীয় খণ্ডের পনেরো নম্বর পৃষ্ঠায় উল্লেখ করলেন যে উমর ইবনুল খাত্তাব, আব্দুর রহমান ইবনে আউফ, মুআজ ইবনে জাবাল ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে আন্না মান তারাকা সালাতা ফারদিন ওয়াহিদাতিন, ভালো করে শুনুন, আন্না মান তারাকা সালাতা ফারদিন ওয়াহিদাতিন, যে ব্যক্তি এক ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দে, এক ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দে মুতাআম্মিদান ইচ্ছা করে, হাত্তা ইয়াখরুজা ওয়াক্তুহা, এবং সেই ওয়াক্তের সালাত সে আদায় করলো না, সময় চলে গেল ইতিমধ্যে, ফাহুয়া কাফিরুন, ওই লোকটা কাফের, ওই লোকটা মুরতাদ্দুন, মুরতাদ, সেই ধর্ম থেকে বেরিয়ে গেছে। মুআজ ইবনে জাবাল, আব্দুর রহমান ইবনে আউফ এবং উমর ইবনুল খাত্তাব, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবীর মতামত ছিল সামগ্রিকভাবে সালাত আদায় না করলে যেমন কাফের হয়ে যায়, অনুরূপভাবে এক ওয়াক্ত সালাত যদি ইচ্ছা করে অবহেলা করে অবজ্ঞা করে তার থেকে ছুটে যায়, ওই লোকটাও কাফেরে পরিণত হলো এবং সে মুরতাদ হলো, তার রক্তকে হালাল করে দেয়া হলো। প্রিয় ভাইয়েরা, এই যাবৎ যে কথাগুলি আপনাকে বললাম, সালাত আদায়কারীদের দ্বিতীয় দলের কথা বললাম আপনাকে, যারা সালাত মাঝে মাঝে আদায় করে। এখান থেকে বুঝে নেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদের বক্তব্য হলো, বিশাল একদল সাহাবীরা মনে করতেন এক ওয়াক্ত যদি ইচ্ছা করে ছেড়ে দে সেই কাফের মুরতাদ, সে ইমানদার দাবি করার সুযোগ নেই। আমি বলতে চাই, আপনার ঘরে আপনার ছেলে এরকম প্রতিদিন এক দু ওয়াক্ত করে সালাত ছেড়ে দে, আপনি তার জন্য বাজার করে খাওয়ান, আপনার স্ত্রী তার জন্য রান্না করে, তিনি আবার জুমার দিনে ইমাম সাহেব খতিব সাহেবকে দাওয়াত করে খাওয়ানোর আয়োজন করেন। আপনি মনে করেন যদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ফতোয়ার আলোকে আপনাকে আমি বলি আপনার ছেলে কাফের, আপনার ছেলে কাফের হওয়ার কারণে আপনার থেকে তার সম্পর্ক বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন হয়ে গেলে আমি একজন ইমান অথবা islam চর্চা করার কারণে আমি একজন কাফেরের ঘরে গিয়ে কি দাওয়াত খেতে পারি?
আপনার কি মনে হয় যদি আমি আপনার ছেলের ঘরে গিয়ে দাওয়াত না খাই, আপনিই পরের জুমা থেকে ওই ইমাম সাহেব খতিব সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করবেন? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যে সকল সাহাবীরা মনে করেন এক ওয়াক্ত সালাত যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয়, ওই ব্যক্তি ঈমান থেকে বেরিয়ে গেল, মুরতাদ হয়ে গেল, কাফের হয়ে গেল, তার রক্ত হালাল হয়ে গেল, আপনার থেকে আপনার সন্তানকে আলাদা করে দিতে হবে, আপনার ওয়ারিস থেকে সে বঞ্চিত হবে, তার স্ত্রী তালাক হয়ে যাবে, সন্তানরা তার থেকে হাত বিচ্ছিন্ন হয়ে যাবে। তাকে ইসলামী সরকার হলে তাহলে তার পরিবারের সদস্যদেরকে সকলকে দাসে পরিণত করা হবে, তাকে মুসলিমদের কবরস্থানে মাটি দেওয়া হবে না। একবার ভেবে দেখুন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এখন বেঁচে থাকতেন আর যদি এটা উমরের সাম্রাজ্য হতো, তাহলে আপনার ব্যাপারে, আপনার সন্তানের ব্যাপারে কি বিধান আসতো, আমার সন্তানের ব্যাপারে কি ফতোয়া দেয়া হতো? অথচ আপনি একজন মসজিদের প্রথম কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে মুসল্লি, নিয়মিত সালাত আদায় করেন, আপনি কেমনে একটা কাফের জন্য বাজার করে খাওয়ান? আপনার স্ত্রী কিভাবে রান্না করে কাফের সন্তানকে খাওয়ায়? আপনার কি লজ্জা লাগে না? এটা কেমনে সম্ভব হতে পারে? একবার ভেবে দেখুন। মাঝে মাঝে সালাত আদায় করে আবার ইমানের দাবি করেন।